হ্যালো বন্ধুরা, আজকে আমি এই 45 ডিগ্রি রোদে, সূর্যের কত তেজ দেখো, এই রোদে আজকে আমি ডিম ভাজবো, কারণ এটা ট্রেন্ডিংয়ে চলছে। চলো আমিও দেখি করে সত্যি কি হয় কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি দেখো ছাদে চলে এসেছি, রোদ আমার তো পা তেতে যাচ্ছে। তো চলো আমি ভিডিওটা শুরু করি আগে।
আমি এখন নিয়ে নিয়েছি তেল, ডিম আর নিয়েছি লবণ। তো চলো দেখি কি হয়। তো আমি ননস্টিকের ফ্রাই প্যানগুলো নিয়েছিলাম, কিন্তু মৈনাকের বাবা বললো যে ওগুলোর থেকে স্টিলের জিনিসে ভালো হবে, সেই জন্য স্টিলের একটা ছোট্ট প্লেট নিয়েছি। তো এটাকে রোদে অনেকক্ষণ রেখে দেওয়ার পর বেশ দেখলাম বেশ গরম গরম হয়ে গেছে। তো তারপরে আমি তেল দিয়ে দিলাম, কারণ তেলটা তারপরে গরম হয়ে যাওয়ার পর দেখব যে আসলেও কি হয়। তো তেলটাকে আমি গোটা প্লেটটাই ভালো করে মানে চারিদিকে ঘুরিয়ে নিলাম, না তো যদি হয় তাহলে খাওয়াও যাবে আর উঠবেও, আর যদি না হয় তাহলে কিছু করার নাই। তো তারপরে ডিমটাকে আমি ফাটিয়ে ওটার মধ্যে দিয়ে দিলাম। আর আজকে ছাদে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো আর রোদটাও প্রচণ্ড পরিমাণে ছিল, আমি তো দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তবুও তোমাদেরকে যেহেতু শেয়ার করবো ভিডিওটা, আমাকে যে করেই হোক করতে হবে। তো আমি ডিমটা এখানে রেখে দিলাম। তো চলো আমি ভিতর দিকে যাই। আর আমি এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এখন ডিমটাকে এরকমভাবে রেখে ভিতরে চলে যাব, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। 5 মিনিট পর এসে দেখছি ডিমটার এই অবস্থা। তো এখন আমি 1 ঘন্টা পর এসে দেখলাম, দেখো ডিমটা বেশ হবে মনে হচ্ছে। চলো এখন দেখা যাক কি হয়, আদেও কি সত্যি হবে।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজছে, মানে আমি যতটা রোদ ছিল ততটা আমি রোদে দেওয়ার চেষ্টা করছি। মানে দুপুর 2টো থেকে মানে বিকেল 5টা 5:30 এরকম পর্যন্ত রোদে ছিল এটা। তো আমি এখন ভিডিওটা করছি, দেখো কতটা সুন্দর হয়েছে ডিমটা, আর মানে খাওয়া যাবে। আর তোমাদের যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তোমরা নিজেরা ট্রাই করে দেখতে পারো। আমারও প্রথমে বিশ্বাস হয়নি, ওই জন্য আমি নিজে ট্রাই করে দেখলাম যে সত্যি কি আসলে হয়। তো দেখো সত্যি আসলে হয়েছে। দেখো এই জায়গাটা পুরো হলুদ হয়ে আছে আর এইগুলো সাদা। তো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। ভালোই হয়েছে, মানে পুরো খাওয়া যাবে সেরকমই হয়েছে। আমার তো ভালোই লাগছে, মানে যেমন গ্যাসে হয় ঠিক তেমনই হয়েছে। তো তোমাদের যদি ইচ্ছা লাগে তাহলে তোমরা নিজেরা ট্রাই করে দেখতে পারো, সত্যি ভালো হয়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।